হ্যালো ফ্রেন্ডস, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতা হাইকোর্টে এসএসসির নিয়োগ নিয়ে যে মামলা চলছিল, দেবাংশু বসাকের স্পেশাল যে ডিভিশন বেঞ্চ, সেই স্পেশাল বেঞ্চে কিন্তু সুপ্রিম কোর্ট থেকে নির্দেশ পাওয়ার পর কলকাতা হাইকোর্টের যে স্পেশাল বেঞ্চ, সেখানে এসএসসির নিয়োগ দুর্নীতির মামলা নিয়ে শুনানি হয়। আজ চূড়ান্ত শুনানি হয়, শুধুমাত্র রায়দানটা বাকি আছে। পাঁচই ডিসেম্বর থেকেই শুনানি শুরু হয়। দু হাজার ষোলো সালের যে এসএলএসটি, সেখানে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডির যে নিয়োগ হয়েছিল, সেখানে একাধিক দুর্নীতির তথ্য উঠে আসে। এরপর প্রাথমিক পর্যায়ে দেবাংশু বসাসের বসাকের এই স্পেশাল ডিভিশন বেঞ্চে উঠে আসে যে এসএসসিতে এত নিয়োগ দুর্নীতি হয়েছে যে পুরো এসএসসির নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল করে দেওয়া হোক। প্রাথমিক তদন্তে কিন্তু এই প্রসঙ্গ উঠে আসে। এরপর দেখা যায় আজকে যেটা আরও তথ্য উঠে এসেছে যে একাধিক পোস্টে নিয়োগ হয়েছে, অর্থাৎ যতগুলো পোস্ট ছিল তার থেকেও অতিরিক্ত পোস্টে কিন্তু নিয়োগ হয়েছে। সেই অতিরিক্ত পোস্ট অবশ্যই বাতিল হওয়া দরকার, এরকমই মন্তব্য কিন্তু উঠে আসে। চূড়ান্ত শুনানি কিন্তু শেষ হয়ে গেছে কলকাতা হাইকোর্টে। এসএলএসটির দু হাজার ষোলো সালে যেটা হয়, যেখানে নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডির নিয়োগ হয় এবং সেখানে যে নিয়োগ দুর্নীতির অভিযোগ আসে, সুপ্রিম কোর্টের নির্দেশে কলকাতা হাইকোর্টকে সেই মামলার নিষ্পত্তি করার জন্য যে নির্দেশ দেওয়া হয়, সেই মামলার শুনানি কিন্তু শেষ হয়ে গেছে, শুধুমাত্র রায়দানের অপেক্ষা। প্রত্যেকটা চাকরি প্রার্থী, যে সমস্ত চাকরি প্রাপক রয়েছে, প্রত্যেকের মধ্যেই কিন্তু একটা উৎকণ্ঠা যে এই মামলার কী রায়দান হয়, অর্থাৎ যে নিয়োগ প্রক্রিয়া সেটাকে সম্পূর্ণই বাতিল করে দেবে, কারণ সেখানে দোষীদের পাশাপাশি কিন্তু নির্দোষ ক্যান্ডিডেটরাও রয়েছে, তাহলে প্রত্যেককেই হয়তো সাফার হতে পারে। এবার হাইকোর্টে যে মামলা উঠেছে সেখানে নির্দোষ ব্যক্তির শাস্তি পাওয়ার কোনো তো যুক্তি নেই। কিভাবে এই প্রসেসে নির্দোষকে আলাদা করে দোষীদের শাস্তি দেওয়া আর নিয়োগ প্রক্রিয়ার কীভাবে সেটাকে পুনরায় কি নতুন করে মেধা তালিকা তৈরি করা বা কেমন প্রসেসে গেলে পারে এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা থেকে এই দুর্নীতিটাকে তাড়ানো যায়। তো দেখা যাক কলকাতা হাইকোর্ট থেকে কী ধরনের রায়দান হয়, এটাই দেখার প্রত্যেকের মধ্যে একটা উৎকণ্ঠা রয়েছে, যেহেতু মামলার শুনানি শেষ হয়েছে, এবার কি রায়দান আসতে চলেছে। যখনই আপডেট পাবো আপনাদের সাথে শেয়ার করব। এটাই আপডেট ছিল, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে এই নিয়ে আসবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।